কত হয়েছে?
বিশ হাজার।
হুম, এই বিশ হাজার টাকা শান্তরে পাঠাইবা।
শান্ত থাকে ঢাকা, আমি টাকা নিয়ে ঢাকা যাবো,
না, টাকা নিয়ে ঢাকা যাইতে কেন, বিকাশে পাঠাইবা।
বিকাশ পাঠাই দিব।
হ্যাঁ শোনো, বাজারের যে কোনো দোকানে গিয়ে জিগাইলে হইবো, ওখান থেকে বিকাশ করবা। আর এই যে চারশো টাকা হইতেছে তোমার খরচ। শোনো, বাজারে গিয়ে ভালো মতো নাম্বারটা কিন্তু চেক কইরা।
আরে হইছে হইছে, তুমি একলাই চালাক না, সামান্য জিনিস আবার বুঝাই দিতে পাঠাই। আচ্ছা ভাই, এটা কি বিকাশের দোকান?
না, এটা তো আমার দোকান।
আপনার নাম কি বিকাশ?
না, আমার নাম তো জসিম।
আচ্ছা ভাই, হয়েছে কি, ওই যে আমার বউ বিশ হাজার টাকা দিচ্ছে, বিকাশটা দিতে কইছে, আর বিকাশটা কই পাই কোন তো?
ও, আপনি বিকাশে টাকা পাঠাবেন?
হ্যাঁ,
তো এখানে তো পাবেন না, বাজারের দিকে যান।
বাজার যাইছি বউ।
হ্যাঁ,
আচ্ছা বিকাশ দেখতে কেমন এটা কই দিলে না পাইতে একটু সোজা হইতো।
দেখতে কেমন? আপনি বাজারের দিকে যান, দেখলে চিনতে পারবেন।
বউয়ের যে কাম, একটা মানুষের কাছে বিশ হাজার টাকা দিব, খালি নাম কই দিল বিকাশ। দেখতে কি লম্বা না খাড়া, সাদা না কালা, এটা কইবো না।
তোর আক্কলটা কিরম কসাই, তুই অত টিহা তুই যে ব্যাককল গ্রামের আত দিলে, যদি হ্যাঁ কোনো বুদ্ধির খেলা কেল্লা রে মায়া, দেখলাম আমি বিপদে পড়ে যাই।
আম্মা সারাক্ষণ ব্যাকল ব্যাকল করো না তো, সহজ হিসাব, বিকাশ করবো আমি সব বুঝে কই। এ, শান্ত ফোন দিছে মনে হয় টাকা পেয়ে গেছে। হ্যাঁ ভাইয়া টাকা পাইছো? এখনো পাও নাই? আচ্ছা তোমার দুলাভাই গেছে, টাকা পাইয়া যাবা, দেখবা যে কোনো সময় মেসেজ গেছে, সমস্যা নাই।
কি কস তে অঞ্চ গেছে না কো
দোকানের মধ্যে খাড়া রয়েছে এখনো।
আল্লাহ আল্লাহ গো।
হ্যাঁ, আমি বিকাশে চিনে না, আমি বিকাশে চিনে না, মনে হয় আসেনি আকাশের নিচে দেখে আমি বিকাশে চিনে না। মাত্র চার লাখ পাঁচ লাখ টাকা দি যদি আমারে চিনে না, আমারে চিনে এখন দিলাই, এই মুহূর্তে দিলাই বিকাশ। আমি বিকাশে তুই চিনস না, কত বড় সাহস তুই বিকাশে চিনস না।
ভাই আপনার নাম কি বিকাশ?
ফোনে শুনছেন না আমার নাম কি?
ও আমি তো ভাই আপনারে খুঁজতেছিলাম, দোকানদার আবার কইছে আপনি বলে বাজারে আছেন। দেখছেন ভাগ্য ভালো থাকলে রাস্তায় পাওয়া যায়।
ভাই মেজাজ খুব খারাপ, তাড়াতাড়ি কই।
আচ্ছা ভাই, ওই যে সমস্যা হয়েছে কি, আমার শালা তো থাকে ঢাকায়, সে খুব বিপদে পড়ছে। আমার বউ তার বিশ হাজার টাকা পাঠাইবো, আমার যে বিশ হাজার টাকা দিয়ে বলছে যত তাড়াতাড়ি সম্ভব বিকাশে দিয়ে পাঠাইতে। এখন ভাই আপনি একটু কষ্ট করে আমার শালার টাকাগুলো পৌঁছাই দিবেন।
আচ্ছা আপনার শালার নাম কিটা?
শান্ত।
আরে আমার তো বন্ধু মানুষ, যদিও বয়সে একটু ছোট, আমার একসাথে বন্ধু তো চলাতে এক লগে।
বাহ, তাহলে তো খুব ভালো হইলো ভাই, কিন্তু খুব তাড়াতাড়ি টাকাটা পৌঁছাই দিতে হইব।
সময় কম দিলেও দ্রুত।
আচ্ছা ভাই, তাহলে ওই যে বিশ হাজার টাকা একটু আজকের মধ্যে পৌঁছাই দিবেন। আজকের মধ্যে মানে কি, মনে করেন যত তাড়াতাড়ি সম্ভব পৌঁছাই দিবেন।
আপনি দিতে দেরি করছেন, সেকেন্ডের ভিতরে টাকা যাইব। এই মুহূর্তে যাইলে ইয়া ফাঁকি হইব, পাউডার হইব টাকা আর খবরও হইত না। আর নাই নি টাকা পয়সা আর আসেনি
কইলেন যে ছোট ভাই বন্ধু, আবার খরচের টাকাও দিতে হইব।
বাইরে, ব্যবসা খাতির নাই।
আপনাকে দুইশো টাকা দিলাম, আর বলাবলি করে না রাখ
আচ্ছা তো সাথে সাথে তাড়াতাড়ি যাইতো।
ভাই, যত তাড়াতাড়ি সম্ভব।
খরচের টাকা দিছে চারশো, বুদ্ধিটা খেলে দিলাম, দুইশো পয়সা গেল। এরপরে যদি আবার শাশুড়ি আবার ব্যাককল কয়, খুব একটা মুখের মধ্যে দুইশো টাকা ফিক্কা মার।
আল্লাহ জানে কি ঘটনা ঘটাইছে।
কি টাকা দিছো? তুমি টাকাটি নিয়ে কি করছো সত্যি করে কত?
আমি জানি তো, আমি ঘর জামাই না, আমার যে এত এত প্রশ্ন করবা, আমার যে সন্দেহ করবা, আমি খুব ভালো করে জানি। এই জন্য আমি সব রেডি করে আসছি যে বিকাশ, বিকাশ একটি ছেলের নাম, সেই ছেলে একটু খাটো, কিছুটা উজ্জ্বল শ্যামলা, কথা বলে সিলেটি ভাষায়। ওই ছেলের মাথা একটু গরম, হঠাৎ হঠাৎ সে গরম হয়ে যায়। তার কাছে টাকাটা দিছি, সে সুন্দর করে চলে যাবে, শান্তরে দিবে, কারণ শান্ত হচ্ছে বন্ধু, ছোট ভাই এরকম।
টাকা দিয়েছো?
সব টাকা পাঠামো কেন? আমার তো কইলা যে খরচের বলে চারশো টাকা লাগবো, ওইখানে তো বুদ্ধির খেলা খেলে দিলাম। সুন্দর করে বুঝায় শুনে দুইশো টাকা দিচ্ছি আর দুশো টাকা ফেরত নিয়ে আসছি। দেখছেন আম্মা, সবসময় তো আপনি খালি ডং যে আমি বলে ব্যাককেল, চালাকি করে দুশো টাকা বাঁচাই নিয়েছি। দেখেন ব্যাককেল কে।